মেনে রঙের উৎসবে মাত্র প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুর বাঁকুড়ার বিষ্ণুপুর ছিল এক সময়ের মল্ল রাজধানী আজ আনুগত্যে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা বিষ্ণুপুরকে একসময় বলা হতো গুপ্ত বৃন্দাবন দোল আর রাশে মাতোয়ারা হয়ে উঠত রাজধানীর সমস্ত শ্রেণীর মানুষ সময়ের সাথে সাথে হারিয়ে গেছে মল্ল রাজারা হারিয়ে গেছে রাজত্ব কিন্তু ধরন বদলে আজও বিষ্ণুপুরের বুকে আজও টিকে রয়েছে রঙের উৎসব বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে জোর শ্রেণীর মন্দিরকে সাক্ষী রেখে সকাল থেকেই নাচে গানের পাশাপাশি শহরের আট থেকে আশি মেতে উঠল রঙের উৎসবে এক সময় বাংলার সংস্কৃতির অন্যতম রাজধানী ছিল মল্ল রাজধানী বিষ্ণুপুর বাংলার নিজস্ব সেই সংস্কৃতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল দোল ও রাসের মতো উৎসবগুলি সময়ের সাথে সাথে তাতে কিছুটা বদল ঘটলেও দোল উৎসবের সঙ্গে বিষ্ণুপুরের মানুষের আত্মিক যোগ আজও অব্যাহত এদিন সকালে বিষ্ণুপুরের এসডিও মোড় থেকে বিভিন্ন রঙে নিজেদের রাঙিয়ে নিয়ে নাচ গানের সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করেন সাধারণ মানুষ শহরের রাজপথ দিয়ে শোভাযাত্রায় হাজির হয় প্রাচীন জোট শ্রেণীর মন্দির প্রাঙ্গনের পোড়ামাটির হাতে সেখানে ঐতিহ্যবাহী বিষ্ণুপুর ঘরানার ধ্রুপদী ধ্রুপদক সঙ্গীতে সঙ্গে তাল মিলিয়ে রঙের উৎসবে মেতে ওঠেন শহরের বৃদ্ধ পণিতা বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা যে কারণে সারাদিন বিষ্ণুপুর বাসি সারাদিন এখানে আনন্দ করবে এবং প্রচুর রং মাথা খাওয়া দাওয়া তার সাথে আমাদের বিষ্ণুপুর ঘরানার গান বিষ্ণুপুরে যেসব নৃত্য শিল্পীর আছে তাদের আজকে নৃত্যানুষ্ঠান আছে আনন্দ প্রচুর আনন্দ এবং এই সঙ্গে শান্তিনিকেতনের আনন্দটাও আমরা এখানে উপভোগ করছি

যেটা ভারত বিখ্যাত এবং প্রাচীন বাংলাকে আলোকিত করেছে সুতরাং সেই নতুন রঙে সেই প্রাচীন মল্লভূম বিষ্ণুপুর হয়ে আবার মেতে উঠেছে এবং সারা মানুষকে আলোকিত করেছে আলোকিত করেছে এবং সবার রঙে রঙ মিশিয়ে আজকে আমরা যেভাবে এই উৎসবে মেতে উঠেছি তা এক কথায় অনবদ্য অসাধারণ অনবদ্য

ঐতিহ্য নিয়ে সে নিজেদের এবং অনন্য নিজেকে তুলে ধরছে শান্তিনিকেতনের দোল উৎসব অনেক পরে এটা অনেক প্রাচীন উৎসব

এবং আমরা যখন প্রথম দু সালে পোড়ামাটির হাটে বসন্ত উৎসব শুরু করেছিলাম আমরা বলেছিলাম এক টুকরো শান্তিনিকেতনকে আমরা উপস্থাপন করেছি কিন্তু ধীরে ধীরে এই বছর তিন বছরের মধ্যে বসন্ত উৎসব বিষ্ণুপুরের একটা অনন্য জায়গায় এবং বাইরে থেকে বহু পর্যটকরা আসছে আপনারা খবর নিলে জানতে পারবেন যে এখানে সরকারি অতিথিশালা বেসরকারি লজ সমস্ত কিছু ফুল ফুট এবং আমাদের স্থানীয় মানুষ পুরো বাঁকুড়া জেলা শুধু নয় পার্শ্ববর্তী জেলা থেকেও বহু মানুষ আসে বিষ্ণুপুরে বসন্ত উৎসব এবং আমরা খুব খুশি সকলে মিলে আসছি আমরা তাদেরকে স্বাগত জানাতে পারছি এবং সকলে মিলে সকলের পায়ের চিনে ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিলন উৎসবে পরিণত হয়েছে আমি আমি সকলকে সকলকে আজকে এই পূর্ণিমা বা হোলির বাসন্তী উৎসবের আমি বাসন্তী শুভেচ্ছা অভিনন্দন নমস্কার এবং বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে প্রণাম জানাচ্ছি আসুন এই রঙের উৎসব আপনাদের উৎসব আপনারা সকলে মিলে উপস্থাপন করুন কারণ এই সমস্ত কিছু আপনাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং এই সমস্ত মেলা এই সমস্ত উৎসব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই বলেন যে ধর্ম জাতি সব সবার তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিলন উৎসবে পরিণত হোক এইটুকুই আমরা চাই নমস্কার এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিক্যাল এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি রয়েছে সহজ এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে আমাদের ঠিকানা খুশি ই ভেহিক্যাল স্টেশন রোড মেলার কাছে মোবাইল নাম্বার এইট সিক্স ওয়ান অথবা সিক্স টু নাইন ফাইভ এইট নাইন ফাইভ জিরো সিক্স ফাইভ এই নম্বরে